আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল 6টা। 6টার সময় আমি ওর বাপির সঙ্গে বেরিয়েছি। কেন? ছোট ছেলে সকালবেলা মিউজিক ক্লাসে গিয়ে বাড়িতে ফেরেনি, সে রয়ে গেছে বন্ধুর বাড়িতে। আগামী সপ্তাহ থেকে পরীক্ষা, বন্ধুর বাড়িতে ছেড়ে দিলে তো কাজ হবে না, তাই ভাবলাম যাই ওকে গিয়ে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরের কাছে মেট্রোর কাজ হচ্ছে। আর এই যে সামনে যে বাস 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 দেখতে পাচ্ছ, নন বেঙ্গলিদের শ্রাবণ মহিনাটা কিন্তু ভীষণ বড় একটা মাস, বিখ্যাত মাস। ভোলে বাবার নামে কিন্তু প্রচুর ভক্তরা হরিদ্বার যায়, তো তাদের জন্য রাস্তায় রেস্ট করবে বা তাদের আরামের জন্য জায়গা তৈরি হচ্ছে ওই যে বাঁশ দিয়ে। ভাবলাম যাওয়ার পথে একটিবার পার্কে ঘুরে যাই, অনেক দিন হয়েছে আমি পার্কে আসিনি। এই জায়গাটা দেখে তোমাদের কি একবারও মনে হচ্ছে এটা দিল্লি, ভারতের রাজধানী? একবারও মনে হচ্ছে না, তাই না? সত্যি কথা, কিছুদিন থেকে একটু একটু বৃষ্টি হওয়াতে কি অপূর্ব সাজে সেজে উঠেছে একেবারে সবুজ রঙে। খুব ভালো লাগে জানো তো এখানে এলে, সত্যি বলছি। আমি একবার নয় বহুবার তোমাদের সঙ্গে এই জায়গাটা শেয়ার করেছি, কিন্তু তাও আরও মন চায় যে আরও শেয়ার করি। খুব ভালো লাগে, মনের শান্তি লাগে এখানে এলে। সত্যি মানুষকে ভালোবেসে দেখেছি, ভালোবেসে অবশেষে খালি হাতে নিজের ফিরতে হয়। মানুষ কিছু দিতে না পারুক, অন্তত ভালোবাসার বিনিময় ভালোবাসাটুকু তো দিতে পারে। দেখলাম বর্তমান সময় না, সেটাও মানুষ পারে না, শুধু স্বার্থ, স্বার্থ ছাড়া আর কিছুই নেই বোধহয় এই পৃথিবীতে। তাই নিজেকে একেবারে গুটিয়ে নিয়ে এখন শুধু প্রকৃতির সঙ্গে নিজেকে বিলীন করে দিতে চাই, প্রকৃতিকে ভালোবাসতে চাই, অবলা জীবদের ভালোবাসতে চাই। কারণ যাদের বুদ্ধি নেই তারা কখনো তোমাকে কষ্ট দিতে পারবে না, আর যাই হোক না কেন।
কুন্দরু গাছ, কুন্দরু গাছ।
পার্কের মধ্যে দেখলাম এই যে একটা কুন্দরু গাছ। ওর বাপিকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো, কুন্দরু গাছ থেকে পাতা তুলে নিয়ে যাই, বড়া করব।
পাতা নিয়ে গিয়ে তো খাওয়া যায়। হ্যাঁ,
ওর বাপি বলল, না, জঙ্গলের গাছ, তেতো না কি কে জানে, একটা জিনিস দেখলেই ছিঁড়ে নিয়ে যেতে ইচ্ছে করে।
পাতা চিবাকে দেখতে হ্যাঁ।
তারপরে বললাম যে না থাক, সত্যি কথা একটু পাতা চিবিয়ে দেখেছিলাম, তেতো না, কিন্তু তাও তুলতে দিল না। আর এই যে একটা লোক, যখন ঢুকেছি তখনও দেখেছি, বেরোনোর পথেও দেখছি কি যেন তুলছে, হয়তো কোনো শাক পাতা তুলছে। ফিরে যাচ্ছি। আজ কিন্তু তেমন বাঁদরগুলো দেখতে পেলাম না, তাই আমরা আধা পথের থেকে আবার ফিরে যাচ্ছি। বাঁদর দেখতে পেলে হয়তো একটু সময় তাদের কাছে দাঁড়াতাম, একটু খাবার দিতাম, তবে আজকে নেই, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো, ওরাও হয়তো বেশি ভিতরে চলে গেছে বা লোকালয়ে চলে গেছে, যেদিকটায় ঘর বাড়ি। দেখতে পেলাম না। একটা আধটা বাদুড়ি দেখলে কিন্তু তোমরাও, বেশি নেই।
ওই দেখো গাছের মাথায় উঠে কেমন দুষ্টুমি করছে। ওই যে গাছটা, তার একেবারে মাথায় একটা বাঁদর উঠে বসে রয়েছে। আমার যেন এখানে এলে সত্যি ঘরে ফিরতে ইচ্ছে হয় না, ঘন্টার পর ঘন্টা যেন আমি এখানে একাই থাকতে পারি এরকম মনে হয়। কিন্তু আজ আর এখানে বসে থাকলে কাজ হবে না, আমি তো ছেলেকে নিতে বেরিয়েছি, যাই গিয়ে আগে ছেলেকে নিয়ে আসি। দেখো অবস্থা, ছেলেকে নিয়ে বাড়ি ফিরছিলাম, হঠাৎ বৃষ্টি নেমে গেল। বৃষ্টি কিন্তু বেশিক্ষণ হয়নি, 10-15 মিনিটই হয়েছে, তাতে হচ্ছে দিল্লির এই অবস্থা। জানো তো সামনে আরও অনেক বেশি জল, তাই গাড়ি এখান থেকে ঘুরে কমসে কম আরও 3 কিলোমিটার রাস্তা ঘুরে তারপরে নিয়ে যাবে। কারণ সামনে যদি যায়, বললো যে মাজা সমান জল, ওই দিকটা যাবে না। 10 টাকার মানে সওয়ারি এখন 50টা টাকা করে নিচ্ছে পার হেড, কিন্তু কিছুই করার নেই, 50 টাকা নিলেও 50 টাকা দিয়ে যেতে হবে। এখানে যতটুকু জল দেখছো এর থেকেও আরও বেশি জল সামনে, অতএব 50 টাকা কেন 100 টাকা নিলেও তাই যেতে হবে, কিছু করার নেই।
चलो आओ।
चल के जाओगे क्या?
ना ना ना, चल के कैसे जाएंगे इसमें?
चलना पड़ेगा तो क्या हुआ, यहाँ पे तो और चलना पड़ जाएगा।
দেখো অবস্থা, কি করে যাবো বাবা বাড়ি বল? হ্যাঁ, এইভাবে চলে যাওয়া যাবে? তুই বল, অসম্ভব ব্যাপার।
ऊपर है, चलो ওইদিকে।
ये चलेगा क्या पूछो?
ये तो पीछे नहीं आएगा, पूरा पानी।
भाई बैठाएगा क्या?
50 रुपये, 50 रुपये।
50 रुपए? अरे बाप रे।
से जाऊंगा घूम के जाऊंगा।
हाँ?
पानी है इतना इतना।
একটু সময় বৃষ্টিতে দিল্লির কি অবস্থা হয় দেখলে তো তোমরা। তো এই হচ্ছে 10 থেকে 15 মিনিট আধা ঘন্টার বৃষ্টির অবস্থা। তাহলে কন্টিনিউ বৃষ্টি হলে দিল্লির কি অবস্থা হবে একবার ভেবে নাও। যদিও বা কন্টিনিউ বৃষ্টি দিল্লিতে কোনো দিনই হয় না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ।